এখন আমি আছি হচ্ছে কুড়িগ্রাম রেলওয়ে স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাতের বেলা আসলে আমাদের এই স্বপ্নের স্টেশনটা দেখতে কতটা সুন্দর লাগে। আকাশ হচ্ছে আজকে একটু খারাপ। আকাশ খারাপ থাকার কারণে আসলে আরও অনেক বেশি ভালো লাগছে স্টেশনটা।
সামনে দেখতে পাচ্ছেন আমাদের বাপ্পি ভাই শ্বশুর।
তো কিছুটা সামনে গেলেই হয়তো স্টেশনের মেইন পয়েন্টটা আপনারা দেখতে পারবেন।
কিছুটা সামনে গেলেই হয়তো আপনারা দেখতে পারবেন ক্যামেরাম্যানের বাপ দাঁড়ায় আছে।
আসলে আবহাওয়া খারাপ থাকার কারণে স্টেশনে আজকে তেমন ভিড় নেই, তবুও টুকটাক গাড়ি চলছে। আসলে মোর বাপ দাঁড়িয়ে আছে, এটা কোনো কথা মিলিয়ে রে। তো এই হচ্ছে রাতের বেলা স্টেশন। মানে রাতের বেলা আসলে ওয়েদারটা অনেক বেশি ভালো লাগে।
এই যে সামনে মোরাদের বাপ।
এই হচ্ছে স্টেশন।